একদা একটি ছোট্ট শহরে বাস করত রিয়ান নামের একটি ছেলে। রিয়ান ছিল খুবই কল্পনাপ্রবণ, ভালোবাসত স্বপ্ন দেখতে। তবে তার পরিবার ছিল সাধারণ, তাই তার স্বপ্নগুলোর প্রতি তাদের সমর্থন ছিল সীমিত। একদিন রিয়ান পুরনো বইয়ের দোকানে ঘুরতে যায়। সেখানে তার চোখে পড়ে স্বপ্নের দৌড় নামের একটি বই। বইটি খুলতেই সে আবিষ্কার করে বিখ্যাত ব্যক্তিদের অনুপ্রেরণামূলক গল্প, যারা প্রতিকূলতা জয় করে সাফল্য অর্জন করেছে। রিয়ান উদ্বুদ্ধ হয় এবং সিদ্ধান্ত নেয় সেও তার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। স্কুলের পর রিয়ান প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলন করত। অনেকে তাকে উপহাস করত, কিন্তু সে হাল ছাড়েনি। তার বাবা মা প্রথমে রাজি ছিলেন না, কিন্তু রিয়ান জেনে গিয়েছিল দৃঢ় প্রতিজ্ঞা থাকলে কিছুই অসম্ভব নয়। বছর ঘুরে আসে এবং রিয়ান একটি বড় টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ পায়। সেই বিশেষ দিনে রিয়ান তার জীবনের সেরা পারফরম্যান্স দেয়। সে প্রথম পুরস্কার জিতে নেয়। চারদিকে করতালি এবং তার পরিবার গর্বিত চোখে তাকিয়ে থাকে। রিয়ান বুঝতে পারে স্বপ্ন শুধু কল্পনার বিষয় নয়, এটি আমাদের মনের শক্তি। সাফল্য শুধুমাত্র একটি গন্তব্য নয়, এটি একটি মানসিকতা। এই অভিজ্ঞতা তার জীবনের নতুন দিগন্ত উন্মোচন করে। রিয়ান শেখে নিজের স্বপ্নের প্রতি অবিচল থাকলে সাফল্য অবধারিত। এভাবেই রিয়ানের গল্প আমাদের শেখায় নিজের স্বপ্নকে বিশ্বাস করতে এবং সে অনুযায়ী কাজ করে যেতে, কারণ মনোবলই সাফল্যের প্রধান চাবিকাঠি।